আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন না? নাম কি?
পিয়া।
প্রিয়া, সুন্দর নাম।
হুম।
পরিবার আছে কে কে প্রিয়া?
হ্যাঁ, আম্মু আছে আর ছোট ভাই আছে।
আম্মু আছে, ছোট ভাই আছে, বাবা নাই?
না, বাবা বিয়া কইরা চইলা গেছে।
একটাই ভাই। থাকেন কই আপনারা?
থাকি বিক্রমপুরে।
বাড়ি কি ওখানে?
না, দেশের বাড়ি ওইখানে।
আর এখন কই থাকেন?
এখন থাকি বক্তারপুরে।
ও, ঢাকায় থাকেন না?
হুম।
আচ্ছা, কি কাজ করেন?
কাজ করি, এই যে মানুষের বাসায় যে সেলাই মেশিন এর কাজ করি।
নিজের বাসা করতে পারেন না? সেলাই মেশিনে কাজ আবার মানুষ
নিজের বাসায় কিভাবে করব? নিজের তো মেশিন নাই, আর কেনার মতো ওরকম সামর্থ্যও নাই।
কয় কি, এত বছর কাজ কাম করে একটা মেশিন কেনা যায় না?
কাজ কাম করি প্রতিদিন কি অত টাকা পাই? 200-300 কইরা দেয়, ওইটা তো সংসারেই চইলা যায়।
জমা হয় না না?
না।
ও, লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করা হয় নাই।
বয়স কত?
বয়স 18।
পরিপূর্ণ?
হুম।
বিয়ের জন্য আসে না?
আসে, কিন্তু অনেকে যৌতুক চায়। যৌতুকের জন্য বিয়ে হয় না।
যৌতুক চাই দেখে হয় না? ও, তা আপনি কি চান?
আমি চাই এরকম একটা মানুষ যে আমার পাশে থাকবো, আমার এই কোনো যৌতুক চাইবো না, আমাকে এমনি বিয়ে করবো, এরকম মানুষ।
ফ্রি বিয়া করবো?
হুম।
ফ্রি বিয়া করলে বসবেন?
হুম।
হ্যাঁ, তো কাবিন দিব না, তখন কেমন হবো?
কেন কাবিন দিব না? এখন তার এটা তার ইচ্ছা, আমার তো এখানে কিছু নেই।
আপনি যৌতুক না দিলে হ্যাঁ তো কইবো যে আমি কাবিন বেশি টাকা দিতে পারবো না, 10,000 টাকা 20,000 টাকা দেন,
এখন এটা তার ইচ্ছা, আমার তো কিছু নেই এখানে, আমার তো কিছু করার নেই।
সমস্যা নাই। আপনি চান একটা সংসার না?
হুম।
ভালো, ঠিক আছে। তো আপনার মা কি করে?
মা কি করবো, মা আগে কাজ করতো, এখন করতে পারে না, অসুস্থ।
অসুস্থ, বাসায় থাকে না?
হুম।
ভাইটা যে আছে লেখাপড়া করাচ্ছেন না বাসায়?
না, ভাইকে লেখাপড়া কিভাবে করাবো, লেখাপড়া করানো।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো যোগাযোগ করবে কিভাবে? নাম্বারে বলতে পারবেন?
হুম। আপনি বলেন।
আমি বলে দিলে হবে?
হুম।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বললেন। হ্যাঁ
আচ্ছা।
দর্শক, প্রিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 018
018
60
60 98
98 22 22 56।
22 22 56।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি, 018 60 98 22 56। এটাই হচ্ছে প্রিয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। ঠিক আছে, তো প্রিয় দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলে না, আর কিছু বলবেন?
আচ্ছা। না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।